আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে কিছু কথা বলতে আসলাম। আমি আপনাদেরকে এটুকু বলবো, আপনারা সৌন্দর্যের পূজারি করেন, আমি সৌন্দর্যের পূজারি করি না। আপনারা স্মার্ট লেন্সের পূজারি করেন, আমি স্মার্ট লেন্সের পূজারি করি না। আপনারা মানুষকে ঘৃণা করেন, আমি মানুষকে ঘৃণা করি না। আপনারা টাকার পিছনে ছোটেন, আমি টাকার পিছনে ছুটি না। আপনারা তেল আলার মতো তেল দেন, আমি তেলওয়ালার মতো তেল দেই না। আমি দিন শেষে যাদের পিছনে হাঁটি, তারা অবশ্যই কোনো না কোনো কিছুর কারিগর। আপনারা ভালো কারিগর চেনেন না, ভালো কবি চেনেন না, বোঝার চেষ্টা করেন না কোনটা ভালো, কোনটা মন্দ। বুঝেন, বুঝেও না বোঝার ভান করেন। আমি 10 বার ভাবি, একবার বলি। আপনারা বলেন ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, আমি বলি ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা তখনই পাবেন যখন আপনার ভিতরে একটা ভালো গুণ থাকবে, তখন ভালোবাসা পাবেন। যদি সে আপনার ওই গুণের এফেক্টটা বুঝে, তা নাহলে সে আপনার ভালোবাসা দিতেও পারবে না, আপনার থেকে নিতেও পারবে না। ঠিক আছে? আপনারা সবসময় এমন এমন কিছু কাজ করেন যে কাজটা আমি ঘৃণা করি। আপনারা আমাকে ঘৃণা করেন, আমি আপনাদেরকে ভালোবাসি। আমি ঘৃণাকে ভালোবাসি। আপনারা আমার সমালোচনা করেন, আমি আপনাদের সুনাম করব। দিন শেষে আমি যারা ভালো কাজ করে তাদের সুনাম করবই। আর আপনারা আমাকে ভালো বলেন আর খারাপ বলেন, সেটা আমার কিচ্ছু যায় আসে না। আমি একটাই জানি, মানুষ হইতে গেলে, মানুষ হইতে হইলে মাস্টার্স বিসিএস ক্যাডার হওয়া লাগে না, ন্যূনতম মেধা লাগে। মেধাটাকে প্রয়োগ করবেন, সব কিছু পেয়ে যাবেন, না হলে কিছুই পাবেন না। এটা হলো চরম সত্য। ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়।
সৎ লোকরে আপনারা সবসময় সমাজে ঘৃণা করেন। আমি সৎ লোকরে ভালোবাসি, সে হোক না গরিব, তাকে ভালোবাসি। আর অসৎ লোকরে আপনারা সবসময় ভালোবাসেন, কারণ সৎ লোকের কাইকে কাইকে বিপদ। যে সৎ থাকবে তার কাইকে, যে সত্য কথা বলবে তার কাইকে কাইকে বিপদ। আর অসৎ লোকের বিপদ কম, সৎ লোকের বিপদ বেশি। এটা ইসলামে বলে গেছে, ইসলামে বলা আছে। সৎ লোকের কদর বেশি, কদর কম, অসৎ লোকের কদর বেশি। এটাই সত্য। এর জন্য বলা আছে, দিন পুরাইলে দিন পাবি না, বুঝছেন? দিন পুরাইয়া গেলে দিন পাবি না, এটাই বাস্তবতা। হ্যাঁ, আপনারা আমাকে ঘৃণা করবেন বেশি করে, আমাকে খারাপ জানবেন, আমাকে যেই জায়গা থেকে দেখবেন, যে যেখান থেকে দেখবেন, সবাই বেশি বেশি খারাপ জানবেন। হ্যাঁ, মার্কেটে আমার বদনাম গাইবেন, আমি আপনাকে সুনাম গাইব। আপনারা আমার যত বেশি সমালোচনা করবেন, আমি আপনাদের তত বেশি সুনাম করব, আপনাদেরকে রেসপেক্ট করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।